তুমি যদি আমাকে সত্যিই তোমার দলে চাও, তাহলে আমাকে নিতে হলে তোমার থাকতে হবে একটা পদ্ধতি। তুমি যদি প্রথম হতে চাও, তাহলে আমার সঙ্গে খেলো। কিন্তু যদি দ্বিতীয় হওয়াটাই লক্ষ্য হয়, তাহলে অন্য কোথাও যাও। আমি ম্যাজিকের খেলা দেখতাম, মাইকেলের খেলা দেখতাম। তাদের খেলা দেখতাম আর ভাবতাম, আমি কি এই স্তরে যেতে পারি? উত্তর জানতাম না, কিন্তু মনে মনে বলতাম, চলো চেষ্টা করে দেখি। আমি যখন ঠিক করলাম যে আমি একজন অসাধারণ বাস্কেটবল খেলোয়াড় হব, তখন সেটাই ছিল আমার সবকিছু। আমি নিজেকে তৈরি করতে চেয়েছিলাম, নিজেকে প্রতিনিয়ত জানতাম ও শিখতাম। তখন পৃথিবীটা আমার লাইব্রেরিতে পরিণত হয়েছিল, কারণ আমি জানতাম আমি কি খুঁজছি। তাই যখনই আমি কিছু শিখতাম, সেটা আমার খেলার উন্নতির জন্য হতো। অনেকে বলে, তোমার কাজের নীতি কেমন ছিল? আমি বলি, প্রতিদিন, বিশ বছর ধরে একইভাবে, একই শৃঙ্খলায়। আমার প্রতিটি দুর্বলতা ধরতাম আর সেটা শক্তিতে রূপান্তর করতাম। আমার লাফানোর শক্তি ছিল ঠিক চল্লিশ ইঞ্চি, ছিচল্লিশ না। আমার হাত বড়, কিন্তু অসম্ভব বড় না। আমাকে এমন প্রশিক্ষণ নিতে হতো যাতে আমার হাত আরও শক্তিশালী হয়, যাতে আমি বলটা তালুতে ধরে রাখতে পারি। আমি ছিলাম দ্রুত, কিন্তু উন্মাদ গতিতে না। তাই আমাকে দক্ষতা বাড়াতে হতো, কোণ বুঝে খেলতে হতো, খেলাটা গভীরভাবে অধ্যয়ন করতে হতো। এবং আমি এটা উপভোগ করতাম। আমি ছোট থেকেই খেলা দেখতাম, বিশ্লেষণ করতাম, বোঝার চেষ্টা করতাম, সেটা কখনো বদলায়নি। মানসিকভাবে নিজেকে এমন জায়গায় নিয়ে যেতাম যেখানে আমি শুধু খেলাতেই থাকতাম। আমার মনের অবস্থা বদলে ফেলতাম, যেন আমি সিনেমার চরিত্র, গ্ল্যাডিয়েটরের ম্যাক্সিমাসের মতো। খেলার সময় আমি খাঁচায় থাকতাম, সেই চরিত্রে থাকতাম। কেউ যেন আমাকে না ছোঁয়ে, আমার সাথে কথা না বলে। আমি সম্পূর্ণ আলাদা জগতে চলে যেতাম। কেউ যদি জিজ্ঞেস করে, তুমি কিভাবে এত মানসিকভাবে শক্তিশালী হলে, আমি বলি, বাস্তবতাকে দেখতে শিখো। নিজেকে নিয়ে লজ্জা পাওয়ার কিছু নেই। নিজেকে নিয়ে দুঃখ করো না। তুমি অতটা গুরুত্বপূর্ণ না যে তোমার ভুল নিয়ে দুনিয়া ভাববে। ভুল করলে বুঝে নাও কেন করেছ। আমার মনে আছে, আমি পাঁচটা এয়ার বল মারলাম এক ম্যাচে। কিন্তু আমি জানতাম আমার পা তখন ছিল না, কারণ এনবিএ তে টানা খেলার অভিজ্ঞতা আমার ছিল না। স্কুলে আমরা পঁয়ত্রিশটা গেম খেলতাম, মাঝে বিশ্রাম থাকত। এনবিএস তে টানা ম্যাচ। তাই আমার শটগুলো লাইনে ছিল, কিন্তু সবগুলো ছোট। আমি বুঝলাম আমাকে শক্তিশালী হতে হবে। আমি ওজন প্রশিক্ষণ শুরু করলাম, বিরাশি গেমের জন্য শরীর তৈরি করলাম, যাতে প্লে অফের সময় আমি ক্লান্ত না হই। এরপর আমি জানতাম পরের বছরে আর বল আর হবে না। সেটা হয়ে গেছে, শেষ। আমি এমন এক পর্বে গিয়েছিলাম যেটাকে আমি বলি গট মাউন্টেন। আমি কথা বলতাম Magic, Michael, Larry Bird, Hakeem, Jerry West, Oscar Robinson, Bill রাসেলের সঙ্গে। আমি জানতাম তারা কিভাবে খেলেছে, তারা কিভাবে চিন্তা করত। মাইকেল তো আমার বড় ভাইজের মতো হয়ে উঠেছিল। আমি শিখতাম খেলার ভেতরের ও বাইরের জিনিস। তাদের আবেগ ছিল, কিন্তু সবাই তাদের জীবনটা এই খেলাকে দেয়নি।
এটা এক একজনের পছন্দ। কারো পরিবার আছে, দায়িত্ব আছে, আর আমি ছিলাম যেই মানুষটি শুধু খেলাটাকে প্রথম অগ্রাধিকার দিতে পেরেছিল। আর একটা প্রশ্ন ছিল, যদি আমি হাই স্কুলে তোমার বন্ধু হতাম, যদি তোমার আত্মীয় হতাম, তাহলে যখন আমি লিগে ঢুকলাম, যখন আমি নিজেকে সর্বশ্রেষ্ঠদের একজন করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হলাম, তখন আমাদের সম্পর্কের কি হতো, সেটা খুব ভিন্ন জায়গা। কিন্তু আমি জানতাম আমি কাকে হতে চাই।